শিব শক্তি, shiv Shama maa স্বামী স্ত্রী যুক্ত থাকে। shiv Shama maa, shiv Shama মার নাম জপ করে করে আজ কিন্তু জগৎ সংসার কিন্তু সব জায়গায় মা প্রচার হচ্ছেন। সব জায়গায় মায়ের নাম জপ করে কিন্তু ভক্তরা সমস্যার সমাধান নিবারণ করতে পারছেন। আর যেগুলো মায়ের নাম জপ করে করে অনেক সময় মা সাড়া দেন না, সেগুলোকে আমি দেখি ভাগ্য গণনা করে কোথা থেকে কি শুরু হয়েছে, তারপরে তাদের কাজগুলো করে দিই, তাদের দিনক্ষণ দিয়ে সেই সমস্যাগুলো সমাধান হয়ে যায়। তুমি যদি আমার ভিডিও দেখে থাকো নিশ্চয়ই জানতে পারবে। তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আমার বাড়িতে ভক্তরা ভর্তি, সব দূর দূর থেকে ভক্তরা আসছে। ভক্তরা থাকছেন মায়ের মন্দিরে, উপরতলায় আছেন, উপরতলাতে সব ভক্তরা আছেন। আমি লাইভ করেছিলাম, তোমরা দেখবে। আমি শুক্রবার দিন রাত সাড়ে এগারোটা না বারোটা নাগাদ লাইভ করেছি, সাড়ে এগারোটা নাগাদ লাইভ করেছি, দেখে নেবে, বুঝতে পারবে। ঠিক আছে, তাদেরকে তুলে ধরেছি আমি। এখন তো ঘুমাচ্ছে সবাই না। আর যদি বলো পার্সোনাল বাড়িতে আমরা কে থাকি ফ্যামিলি, তো আমার দুটো ছেলে একটা মেয়ে, আর আমি আমার পতিদেবতা থাকেন, আমার shiv Shama maa, কৃষ্ণ কালী মা। সবসময় ভক্তরা থাকেন মায়ের মন্দিরে, কেউ না কেউ আসছেন, ভক্তরা সবসময় থাকেন। কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে বৃন্দাবনে রাধা, কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে বৃন্দাবনে রাধা। মধুরাতে মা দৈবকী, গোকুলে মা যশোদা। মধুরাতে মা দৈবকী, গোকুলে মা যশোদা। মণিচোরা মনোহরা বোঝের কানাই, মণিচোরা মনোহরা বোঝের কানাই, পরকে কাঁদিয়ে নিজে কি সুখ পাই। মণিচোরা মনোহরা বোঝের কানাই, পরকে কাঁদিয়ে নিজে কি সুখ পায়। বিজয় জীবন রাম বলো রাম, বিজয় জীবন রাম বলো রাম, কাঁদে মনলতা।
মধুরাতে মা দৈবকী, গোকুলে মা যশোদা। মধুরাতে মা দৈবকী, গোকুলে মা যশোদা। কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে বৃন্দাবনে রাধা। কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে বৃন্দাবনে রাধা। মধুরাতে মা দৈবকী, গোকুলে মা যশোদা। মধুরাতে মা দৈবকী, গোকুলে মা যশোদা। কালী মার অবশ্যই মা লাইক করে দাও, এত সুন্দর সুন্দর সবাই জয়েন্ট হচ্ছ, লাইক করে দাও, লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের যদি কখনো কোনো সমস্যা থাকে অবশ্যই ফোনের মাধ্যমে, অনলাইনের মাধ্যমেও আমি কাজ করি, অনেক কাজে লাগবে। হয়তো এমন কোনো সমস্যা হলো যেটা তোমরা আমাকে আমার ভিডিওটাই খুঁজে পাচ্ছ না, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে নিশ্চয়ই তোমরা আমার ভিডিওটা তখন পেয়ে যাবে যে শ্যামা মায়ের ভিডিওটা একটু দেখি, শ্যামা মা বলেছিল এই সমস্যা থেকে আমাকে সমাধান করবেন। গানটা খুব সুন্দর লাগছে তাই আর একটা গান গেয়ে লাইভটা কেটে দেবো। তোমরা লাইক করছো না, এতজন আসো, লাইক করে দাও, টাচ করো না। বেশি জোরে গানটা গাই, মানে টান সুন্দর করে গাইছি না কেন, ঘুমাচ্ছে সব, পাশে পাশে ঘুমাচ্ছে সব, বুঝলে, ফ্যান চলছে, সব খাটের মধ্যে ঘুমাচ্ছে। আর এটা আমার ইয়ে গো, দেখো এটা আমার সোফা, এই দেখো সোফা, দেখতে পাচ্ছ সোফা, এটা আমার সোফা, বুঝলে, দেখো সোফা, এটা সোফা, এই যে সোফা, সোফা, এটা সোফা, সোফা, এটা সোফাতে আছি আমি।
জয় shiv Shama maa জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়,
জয়।